হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজও আমি অনেকগুলো বাজার আসলে লেগে গুছাইয়া রাখলাম। তো কেন দেখি কিতা কিতা আনছেন। এখানে গরুর মাংস মনে হয়, তো কইয়া দিছিলাম গরুর মাংস আনার লাগে। ও তো এখানে লেগে গরুর মাংস তো আছে মনে হয় তিন তিন কেজির মতো হইব আর কি। আর এখানে লেগে আছে ইয়ে চিংড়ি মাছ আর ফ্রেশ চিংড়ি। আর এটা লেগে খলিজা, যেটা কইরাম এখন আর কি। খলিজা ওখানে দুই কেজির মতো হইব আর কি। আর এই যে এখানে লেগে লাল শাক আনছেন, আরও অনেক ধরনের শাক সবজি আছে, তো আপনারা লগে এক এক কইরা কি শেয়ার করলাম। আর হ্যাঁ, মাবরুর তো আবারও স্কুল খুলে গেছে, আবারও ব্যস্ত সময় কি যার। তো এই যে এখানে এখানে একটা লেগে কদুলাও আনা হয়েছে, কদুলাও, মাশরুম, তারপরে লেগে কেতা মরিচ। আর এখানে দু তিনটা করলা আনা হয়েছে। তো আমরা আসলে থোড়া থোড়া হইরা আনি, আবার থোড়া থোড়া হইরা কে খাওয়া শেষ হওয়ার পরে আবার সবজি আনি, একই সবজি তো, যার কারণে আসলে ঘুরে ঘুরে এক সবজিও খাওয়া লাগে। আর এখানেও আছে কিছু, আমরা এটার বেলফই কই, জলপাই যেটা কি ওটা, তো জলপাই দিয়া দেখা যায় টমেটো দিয়ে আমরা এখন খেতা খাওয়া হয় কি ঠেঙ্গা খাওয়া হয়। আর এই যে আমরা সব ধরনের বাজার রাখি, তো একই বাজার, আর এই যে খই ফলও আনছেন, তো একই বাজার দেখা যায় গইরা গাইরা একই সবজি একই সপ্তাহ আর কি। আর কিছু ভেজিটেবল কিতা গাজর, তারপরে বিনস আর সুইটকর্ন মিক্সে কি একটা। তো এটা লেগা বিকেলবেলা কি, তো বিকেলবেলা কিছু খানি আনা হয়েছে। এখানে আছে বার্গার, বার্গার অ্যান্ড ফ্রাইস। তো এটা লেগা আমাদের দৌড়ে আনছেন আর কি। তো এটা মাবরুরর, মাবরুরের তো আবার মানে একটু দুষ্টুমি করে আর কি। তো মাবরুরর সস ছাড়া, আর এটা লেগা সস দিয়া, তো অনেক বেশি সস আছিল, যার কারণে আসলে ভালো লাগছে না আর কি। তো সস ছাড়া আসলে ভালো লাগে না, অল্প কিছু সস হলে ঠিক আছে, হলে এখানে বেশি একই সস আর হলে একটু স্পাইসি বেশি আছিল।
তখন যেটা কইরাম এটা লেগে ডোনার আছিল, তো আমারও কয়েকদিন ধরে ডোনার খাইতে ইচ্ছা করছে কি। তো মাবরুর চাচা সময় যায় নাকি আমার দেওয়ার সময় গেছেন হইতে আর থুরা আনিলি আমার লাগি কিতা। তো এই যে দেখতে পারা রেড ডোনার, তো এটা লেগিয়া স্টের ফ্রাই হইরা আনা হয়েছে আর কি, ভালো লাগে মাঝে মধ্যে খাইতে। তো আমরা সবে মিলিয়ে কি খাইছি, আর অল্প অল্প হইলেও হইব, সবে মিলিয়ে মিশিয়ে খাইলে আসলে অল্প জিনিস বেশি মজা লাগে আর কি। তো এখানে আছে দুইটা সস, একটা হইলে গিয়া চিলি সস আর একটা হইলে গিয়া মেয়োনিজ, আর কিছু সালাদও আছে, আর তো সফট ড্রিঙ্ক আছেও। আর সবে মিললে এখন লেগে খাওয়া দাওয়া করবো। তো মাবরুরে কইরাম খাওয়া লাগে, তো এখনও খাইতে চান না আর কি। তো পরে দেখা যায় মাবরুরে ফ্রাইস খাইও আর বার্গার খাইতে চাইছে না আর কি। তো পরে আর বার কত সময় বাদে দিছিলাম, তো অল্প খাইছে। তো এখন লেগিয়া আমরা বার্গার খাইলাম। তো আজকে ব্লগ পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফেজ।